বিএনপি কে ভোট না দিতে মহা আয়োজন বিএনপি কে ভোট দিবে না দাঁড়িপাল্লা হাত পাখাকে ভোট দেওয়ার পক্ষে যেসব আচার আচরণ কথাবার্তা চলছে এটা তো আসি এর বাইরে খেলা আর চলছে যে আপনি যা করেন আপনি খাজুর গাছ আম গাছ ডাল গাছ অমুক গাছ তমুক গাছ মূলা কুত্তা বিলয়ী মার্কায় ভোট দিবেন কিন্তু বিএনপিকে কে ভোট দিবেন না আয়োজন এখন সেভাবে চলছে বিএনপি ইসলাম বিরোধী মুসলমানরা ভোট দিবে না ভালো মুসলমানরা বিএনপি কে ভোট দিবে না কারণ মুসলমানরা ভোট দিবে ইসলামের পক্ষে যারা বিশ্বাস করে না যারা আয়াত আল্লা যে মাসনা চার বিয়ে করার অনুমতি দিয়েছে এটা যারা বিশ্বাস করে না তাদেরকে তো মুসলমানরা ভোট দিবে না একজন দারিসা নেতা যিনি টুপি পরেন না মাথায় ঠিক মতো যারা স্ত্রী সন্তান পর্দায় রাখেনা জীবনে কোনোদিন ইমামতি করেন নাই তাকে বলে জাতীয় ইমাম তো ভালো মুসলমানরা তাদেরকে ভোট দিবে নেবার তো দর্শক চরমনাই পীর বলেছেন মানুষ ইসলামের পক্ষে ভোট দিতে বেকুল হয়ে আছে এটার অর্থ কি এটার অর্থটা কিন্তু গভীর ইসলামের পক্ষে মানে জামাত চরমনাই দাড়িপাল্লা এই জোট আর তাহলে এর বিপরীতে যারা তারা ইসলামের বিপক্ষে বিএনপি কি ইসলামের বিপক্ষে ইসলামের বিপক্ষের প্রার্থীদেরকে ভোট দেওয়া যাবে না মুসলমানরা দিবে না ভালো মুসলমানরা দিবে না যারা মসজিদে যায় যারা নামাজ পড়ে তারা দিবে না শীতের সিজন শুরু বাংলাদেশে ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে ওয়াজ মাহফিলে স্পষ্ট ভাবে সব আলেম খতিবরা এমনকি ইমাম খতিবরা তারেক রহমান সালাউদ্দিনকে পাশে বসিয়ে স্পষ্ট ভাবে বলে দেয় যে ইসলামের পক্ষে ভোট দিতে হবে ইসলাম বিজয়ী হবে মানব রচিত আইন দিয়ে চলবে না কেমন লাগে সালাউদ্দিন বক্তব্য দেন দাঁত ভাঙা জবাব দেন শেখ আহমদুল্লাহ মজা না সালাউদ্দিন বলেন যে ইমাম খতিবদেরকেও রাষ্ট্রকে কিছু দিতে হবে শুধু চাইলে হবে আর সালাউদ্দিন বলেন যে হ্যাঁ দিতে হবে তারা যা দিয়েছে কোনো রাষ্ট্র তো কখনো স্বীকৃতি দিতে পারে নাই দেয় না তার মানে একটা নাকানি জুবানি খেয়েছেন আপনারা দেখেছেন যে ইমাম খতিবদের প্রোগ্রামে এসে সালাউদ্দিনার তারেক রহমান কি বেকায়দা এটা না করেছে ভুয়া ভুয়া স্লোগান খেয়েছে তারেক অপমান ক্যামেরার সামনে ভিডিওতে কখনো মনে হয় এই পর বা আগে আগে তো শুধু বিএনপির সাথে ভিডিও সার্ভিস চলতো কন্টেন্ট ক্রিয়েটর তারেক রহমানের কিন্তু এখন তো একটু বিএনপির বাইরেও অন্যদের সাথে মেশা শুরু করেছে এই পরিস্থিতিতে তারেক রহমানের প্রশংসা বা জাতি ইমাম বলায় ভুয়া ভুয়া স্লোগান তারেক রহমানকে শুনতে হয়েছে এটা তার জীবনে হয়তো ভাই প্রথম দেশে আসলে কি হবে বুঝেন দেশ নির্বাচনের টিকেটে বসে আছে উঠে গেছে আর তার এক রহমান লন্ডনে বসে আছেন এত সোজা তো বিএনপি তো এই প্রশ্নেই বিএনপি কে ভোট দেওয়া যাবে না এই প্রশ্নে এই বন্দোবস্ত চুল যে ইসলামের পক্ষে না এখন ইসলামের পক্ষে ভোট দিতে মানুষ ব্যাকুল হয়ে গেছে এটা হতে পারে দাঁড়িবল্লা কিংবা হাত কিং কিংবা আদার্স মাখা কিন্তু নট ধানের কারণ তার ইসলামের বিপক্ষে কেন বিপক্ষে হয়েছে এটা তো স্পষ্ট মুকামাত যারা সুরা নিসা আয়াত বিশ্বাস করে না যারা শরীর আইনে বিশ্বাস করে না যারা আল্লাহ জমিন আল্লাহর আইন কায়েম করতে চায় না যারা ইসলাম প্রতি হুজুর আল এমন আমাদেরকে মৌলবাদী বলে তারা কি ইসলামের পক্ষে হতে পারে মুসলমান হতে পারে কিন্তু ইসলামের পক্ষে হতে পারে না মুসলমান হতে পারে বাট নট গুড মুসলিম ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এই শীতের সিজনে ওয়াজ মাহফিলে যে বিপ্লবটা ঘটবে সব হুজুররা কারণ জামাত আছে চর্মনাই সবাই এক সবাই মিলে একটা বার্তা জনগণকে পৌঁছে দিবে যারা ওয়াজ শুনতে যায় যারা মসজিদে যায় সবার কাছে বার্তা পৌঁছে যাবে ভোট দিতে হবে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে ভোট দেওয়া যাবে না মানে বিএনপি বিশাল একটা ডলা খাবে এই ওয়াজ মাহফিলের সিজনে এবং জামাত চর্মনাই মনে মনে একটা জিনিস প্রত্যাশা করে এটা বলবেন আমি বলে দিই আমরা তো বিশ্লেষণ করি অনেক কিছুই বলে দিই যেগুলো তারা বলতে চায় না যেমন বাগলার মতো পাগলা নেতা বিএনপি তার বেশি বেশি থাকুক তাকে বহিষ্কার না করুক নমিনেশন দিক তাকে বেশি বেশি ডাকুক এটা জামাত চায় মনে মনে আমিরে জামাতও চায় কারণ এক বাগলা বিএনপি যে পরিমাণ ভোট নষ্ট করেছে এটা জামাতও পারে না এক ফজু বাগলা নিজেদের যে পরিমাণ ভোট নষ্ট করেছে বাগলার মতো কয়েকটা থাকলে বিএনপি জয় বাংলা এটা চায় এরপরে আসেন কি চায় এই যে ওয়াজ মাহফিলে হুজুররা ইসলামের পক্ষে ভোট দিতে বলবে এ বিষয়ে ইত্তেফাক হয়ে গেছে কারণ কোথাও কোথাও বিএনপির পান্ডারা মুরুক্ষরা এরা কোরআন বুঝে না হাদিস বুঝে না সই শুদ্ধ কোরআন তোলাত করতে পারে না একটা মাসালা বুঝে না এরা জাতু ইমাম শাস্তে এসেছে লোকাল ইমাম জাতু ইমাম সব এখন বিএনপি ভন্ডামের জায়গায় পায় না তো এই জায়গায় আহ ওয়াজ মাহিলে বিএনপির লোকজন সহ্য করতে না পেরে বাধা দিবে হুজুরকে বাধা দিবে বাধা দিবে দাও না একটু এক একটা ওয়াজে বাধা দিয়ে লক্ষ লক্ষ ভোট কমবে বিএনপির কারণ এখন সব ওয়াজ ভিডিও হয় এই যে বিএনপি ওয়াজে বাধা দেয় ব্যবি করে ওতে তাদের ভোট বরং ওই হুজুর যদি যা বলতে চাইছে সেটা বলে শেষ করতে পারতো আর বিএনপি আহ যে নেতা স্টেজে আছেন তিনি যদি চুপচাপ শুনতে পারতেন তাহলে কোনো সমস্যাই হতো না সামান্য প্রভাব পড়তো আর তিনি বাধা দিয়ে বিএনপির ভোট ব্যাপকভাবে কমাচ্ছেন বিএনপি কে ইসলাম হিসাবে সিল মেনে দিচ্ছেন ওয়াজে বাধা দানকারী হিসাবে আওয়ামী লীগের চাইতে ক্লিষ্ট দলে পরিণত হচ্ছে বিএনপি মানুষ এটা বিশ্বাস করছে তাহলে বিএনপি কোন মাইন কিসি পেয়ে পড়েছে এই যে বললাম যে বিএনপি কে ভোট না দিতে নজিরবিহীন বন্দোবস্ত তো মাহফিলে বাধা দিলে তো আর সহজে ভোট কমবে আর বাধা না দিলে হুজুররা যেটা বলবে এতে সাধারণ ধর্মপ্রাণ মানুষটা বিএনপিকে ভোট দিবে না অবশ্য এই এই বলা হয়ে গেছে যে আমরা বলি সবাই বলে মেসেজ পৌঁছে গেছে তারপরে শীতের সিজনে একটু আরেকটু একটু রিহার্সেল হবে যেটার ফাইনাল ম্যাচ ফেব্রুয়ারিতে নির্বাচনে মানুষ ইসলামের পক্ষে ভোট দিতে বেগুল হয়েছে এই চরমায় পীর সাহেবদের এই এই যে প্রচার প্রচারণা এটি হচ্ছে বিএনপির জয় বাংলা মূল কারণ দেখবেন এটা কত বড় পাওয়ারফুল বক্তব্য দেশের মানুষ এখন ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য বেকুল হয়ে আছে বলে দাবি করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চন্মনাই পিদ মুফতি রেজাউল করিম তিনি আরো বলেন তাদের মধ্যে মানসিক ব্যাপক পরিবর্তন আসছে জালুকরি নল সিটিতে মুজাহিদ কমিটির আয়োজনে আলোচনা সভায় তিনি কথা বলেন চন্মনাই সিস্টেমটা দেখেন রাতে ওয়াস করে মুজাহিদ কমিটির ব্যানারে আর দুপুরে ইসলামী আন্দোলনের ব্যানারে রাজনৈতিক সমাবেশ দুইটা একত্র করে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামের রাজনীতি আছে করতে হবে ব্যালেন্সটা দেখেছেন মুজাইদ কমিটির ওয়াজে সবাই আস বিএনপির লোকজন আসে এবং সেখানে যে রাজনৈতিক কথা বলবে না তাও না এটার মাধ্যমে বার্তা যে সমস্ত হুজুরকে রাজনৈতিক কথা বলতে হবে মসজিদের মেম্বারে বলতে হবে সৎ মানুষকে ইসলামের পক্ষে ভোট দিতে বলতে হবে ওয়াজে বলতে হবে এটা বলবে বাধা দিবে পরাজয়টা আরো সহজ হবে কিচ্ছু করতে পারো না মানে বিএনপি হাত পা বাধা